জুনের 5 তারিখ, তো আজকে গঙ্গা পূজা আছে। হরি বল হরি বল হরি বল হরি বল। নমস্কার বন্ধুরা, Jayanta Hira vlog channel থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে জুনের 5 তারিখ, তো আজকে গঙ্গা পূজা আছে, তো সেই জায়গায় আমরা যাব। গঙ্গা পূজাটা আমরা করব দুর্গাপুরের সাগরে, যে জায়গায় আমরা আগে গেছিলাম, সেই ভিডিওটা ছাড়া হয়নি। তো দুর্গাপুরের সাগরে আজকে যাচ্ছি গঙ্গা পূজা করতে। আমার তিন দিদি আছে, বোন আছে, ভাই আছে, বাবা, সেপরে এই যে আমার গুরুদেব, ঠিক আছে, আমার কাকা, মা, তো সবাই যাচ্ছে। ডাঙ্কা কাশ আমরা সব নিয়ে নিছি। তো চলো সে জায়গায় যাওয়া যাক, সেপরে সে জায়গায় গিয়ে সব কিছু বলতেছে কী কী করা হবে। চলো। তো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেলাম সাগরে, যেটা দুর্গাপুরের সাগর। তো সবাই পৌঁছে গেছে, এখন এই জায়গা কাজবাদি হবে, মানে ফল টল দেওয়া হবে সাগরে। এই দেখো এরকম সাগর আছে, আরও লোক আইছে। তো সেগো পূজা কমপ্লিট হয়ে গেছে, আমরা মানে সবচেয়ে লাস্ট।
এই আপেলটা দেবা না, এটা ঠাকুরের দেবী।
তো বন্ধুরা যেই পূজাটা এখন হচ্ছে, তো সেই পূজাটা পুরা ইন্ডিয়ায় মানানো হয়। এইটি হচ্ছে সেই গঙ্গা পূজা, পুরা ইন্ডিয়ায় মানানো, ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গায়, মানে সবাইকে জন্য এই গঙ্গা পূজাটা। সবাই মানাইছে, ওই জায়গায় হয়ে গেছে পূজা টুজা। হয়ে গো। এই যে বাবা কাশ নিয়ে দাঁড়াইছে, রোদ্দুর অতিরিক্ত এখন পড়তেছে, কি কব, বেতাল রোদ্দুর, ফোন টোন তো হিট হয়ে গেছে আমার।
ঠিক আছে, জল তো রয়েছে।
তো বন্ধুরা ঘর দিয়ে তো জল আনা হয়নি, তো সেজন্য আমি একটু নিয়ে নিলাম। এই জায়গায় কিছু লোকরা ছিল, তো সেরা জল আনছিল, তো গঙ্গা পূজার জন্য জল লাগবে, সেজন্য একটু নিয়ে নিলাম। চলো যাওয়া যাক। হরি বল হরি বল হরি বল হরি বল। তো বন্ধুরা আমাদের গঙ্গা পূজা কমপ্লিট হয়ে গেছে, যত কিছু কাজ টাজ ছিল গঙ্গা পূজায়, গঙ্গায় জলে ফল টল দেওয়া সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো বাকি এখন সবাই স্নান টান করবে, আমিও স্নান টান করবো। ওই যে আমার গুরুদেব।
এই তো
ওদিকে দেবা, ওদিকে দেবা, ঠিক আছে।
সবাই মা গঙ্গার চরণে স্পর্শ করো, আনন্দ করো, হরিবল করো, হরিবল হরিবল হরিবল।
চলো বন্ধুরা, আমরা স্নান টান করি, সব কিছু তো দেখানো যাবে না কেন কি জল আছে, বাই চান্স যদি ফোনটা পড়ে যায় তো একদম লোকসান হয়ে যাবে, ব্লগ আসতে পারবে না। চলো গুরুদেবের ফোনটা থুয়ে আসি, আমার ফোনটাও থুয়ে আসি, সেপরে স্নান বাগেরা করি, সেপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, আমাদের স্নান করা তো কমপ্লিট হয়ে গেছে। তো অনেক মজাও আইছে, কেন কি সবাই একসাথে মিল্লা স্নান করছি না অনেকদিন পরে, তো কষ্ট হয়ে গেছে। আজকে একটু সাঁতার ট্রাই করছিলাম কি পারি কিনা, কাকা একটু দেরি শিখাইছে, কিন্তু হাতের হাত ঠ্যাং ঠ্যাং সব ব্যথা হয়ে গেছে একদম। তো আজকে মজা হয়েছে কাকা?
হ্যাঁ, খুব মজা হয়েছে।
গঙ্গা পূজায় এরকম প্রথমবার আইছি আমি, মতলব নিজেও ঘর দিয়ে প্রথমবার আসলাম। তো চলো সবাই যাচ্ছে, আমরাও বাড়ি যাই। তো আজকের ব্লগটা বেশি বড় ছিল না, তো কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।